নমস্কার, স্বাস্থ্য সোপানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আহারে আমিষের বদলে নিরামিষ, এটা কতটা গুরুত্বপূর্ণ? প্রশ্নটি আজকের খাদ্য সংস্কৃতি এবং স্বাস্থ্য সচেতনতার দিক দিয়ে অত্যন্ত প্রাসঙ্গিক। চলুন বিষয়টি বিশ্লেষণ করি স্বাস্থ্য, পরিবেশ এবং মানসিক উন্নয়নের দিক দিয়ে। স্বাস্থ্যের পক্ষে নিরামিষ আহার কতটা ভালো? আধুনিক বৈজ্ঞানিকদের গবেষণায় জানা যায় যে নিরামিষ খাদ্যে শুধু যে উচ্চ মানের প্রোটিন প্রাপ্ত হয় তাই নয়, নিরামিষ আহারে প্রয়োজনীয় খনিজ, ভিটামিন, ফাইবার এ সমস্ত কিছুই অনায়াসে আমরা পেয়ে থাকি। ভিটা সয়াবিন, চিনেবাদাম ইত্যাদিতে প্রচুর প্রোটিন থাকে। গম, চাল, জোয়ার, বাজরা, ভুট্টা ইত্যাদির সঙ্গে উপযুক্ত পরিমাণে শাকসবজি এবং ডাল আহার করলে শুধু যে প্রোটিনের প্রয়োজন পূর্ণ হয় তাই নয়, সেই সাথে সম্পূর্ণ ব্যালেন্স খাদ্যপ্রাপ্তি হয়, যা নিরামিষাশী ব্যক্তিকে আমিষাশী ব্যক্তির তুলনায় অধিক নিরোগ এবং সুস্থ রাখে। পশু জগতের দিকে আমরা তাকালে দেখতে পাই যে যে সকল পশু অধিক সহনশীল, দীর্ঘদিন বাঁচে এবং বেশি দিন এক নাগাড়ে কাজ করতে পারে, যেমন হাতি, ঘোড়া, বলদ, উট, এরা প্রত্যেকে শাকাহারী। এভারেস্ট বিজয়ী শেরপাদের শক্তির রহস্য নিরামিষাশী বলে জানিয়েছেন। বহু আন্তর্জাতিক খেলোয়াড় তারা আমিষ খাদ্য পরিত্যাগ করে নিরামিষ খাদ্য গ্রহণ করছেন আজ। বহু গবেষক জানিয়েছেন যে নিরামিষ খাদ্য গ্রহণকারী মানুষ তারা অধিক শক্তিশালী, সহনশীল, ধৈর্য, স্থৈর্য, শান্ত এবং মিষ্ট স্বভাবের হয়। জাপানে গবেষণা করে জানা গেছে যে নিরামিষাশী ব্যক্তিগণ শুধু নিরোগেই থাকে না, সুস্থই থাকে না, তারা দীর্ঘায়ু এবং তাদের বুদ্ধিও অপেক্ষাকৃত প্রখর হয়। এই পৃথিবীতে দুটি সম্প্রদায়ের মানুষ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের খাদ্য কেমন হওয়া উচিত। একটি হলো হুজা সম্প্রদায়, এরা মধ্য এশিয়ায় বসবাস করে।
এরা ফলমূল এবং শাকসবজি আহার করে এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা কাঁচা শাকসবজিই খায়। এরা নব্বই থেকে একশো দশ বছর অনায়াসে বাঁচে। একশো বিশ বছর বা এর উপরেও এদের মধ্যে অনেকেই বাঁচে। আর দ্বিতীয়টি হলো এস্কিমো সম্প্রদায়। এরা মেরু অঞ্চলে তুন্দ্রা আবহাওয়ায় বাঁচে। এরা মাংস ছাড়া আর কিছুই খায় না। এদের গড় আয়ু উনত্রিশ বছর নয় মাস হয়। এদের মধ্যে পঁয়ত্রিশ বছরের বেশি বয়স্ক লোক খুঁজেই পাওয়া যায় না। সবার কাছে বিনীত নিবেদন, একবার ঠান্ডা মাথায় ভাবুন, মানুষের মতো বাঁচতে এসেছি আমরা, মান আর হুঁশ খুইয়ে একটা কষ্টকর জীবনযাপন করছি। আমরা যেমন খাই আমরা তেমনই। We are what we eat. শুদ্ধ শাকাহারী খাবার আমাদের শান্ত করে। এবার আসি নিরামিষ আহারের উপকারিতা বিষয়ে। হৃদরোগের ঝুঁকি কমে। নিরামিষ খাওয়া কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নিরামিষ খাবার কম ক্যালোরিযুক্ত এবং ফাইবারযুক্ত হওয়ায় ওজন নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত সহায়ক হয়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক হয়। অনেক নিরামিষ উপাদানে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোষের ক্ষয় রোধ করে। অনেক ভারতীয় দর্শনে নিরামিষ আহারকে সুস্থ এবং শান্ত চিন্তাভাবনার উৎস বলে ধরা হয়। এটি মানসিক স্থিতি ও ও ধ্যান চর্চার সঙ্গে সঙ্গতিপূর্ণ। যোগশাস্ত্রে নিরামিষ আহারকে সাত্ত্বিক আহার বলা হয়, যা মনের স্থিরতা ও বিশুদ্ধতার জন্য উপকারী। তাই একবার ভেবে দেখুন, শরীর, মন, প্রকৃতি তিনটি জিনিসই যদি ভালো রাখতে চান তবে নিরামিষ পথেই হাঁটুন। প্রতিদিন একটু একটু করে শুরু করুন। ফল, শাকসবজি, ডাল এই হোক শক্তির উৎস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কি ভাবছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।